তারুণ্যের ভোট ধানের শীষের পক্ষেই হোক। তাই সারা দেশে তরুণরা তারুণ্যের প্রতীক হিসেবে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অতন্ত্র প্রহরী হিসেবে সারা বাংলাদেশে কাজ করছেন, তার অংশ হিসেবে আজকে এই ঝিকরগাছার সভা। আমরা বিশেষভাবে আমি চৌগাছা ঝিকরগাছাবাসীর পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে তাদেরকে বলবো, আগামী দিন যে দিন নির্বাচন আসছে, এই নির্বাচনের দায়িত্ব নিতে হবে এই তরুণদের এবং তারুণ্যের। অতএব আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা চৌগাছা ঝিকরগাছার প্রতিটা মানুষ ঐক্যবদ্ধ। আমরা বিএনপির বিপক্ষে নয়, ধানের শীষের বিপক্ষে নয়, আমরা বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে। আমাদের মনের আবেগ হচ্ছে আমাদের মাঝে যে প্রার্থীটা প্রাথমিকভাবে নাম ঘোষণা করা হয়েছে, এটা যেন চৌগাছা ঝিকরগাছা বাসীর কাছে গ্রহণযোগ্য হয় নাই। তাই আমরা পরিবর্তনের জন্য আপিল করেছি। আমরা আপিল পর্যন্ত অপেক্ষা করতে চাই। আপিলে যদি আমাদের বিবেচনা করেন, আমাদেরকে যে যাকেই একজন পুরুষের মধ্যে মনোনয়ন দেওয়া হয়, আমরা চৌগাছা এবং ঝিকরগাছার প্রতিটা মানুষ ঐক্যবদ্ধভাবে নির্বাচনকে বিজয়ী করার জন্য জীবনকে বাজি রেখে এই আসন থেকে ধানের শীষ বিজয় করাবো ইনশাআল্লাহ। এবং বিজয় করলে বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এবং অনিন্দ্য ইসলাম অনিন্দের হাতে তুলে দিতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে বিভ্রান্ত না হয়ে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।